তো আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের সাথে ফিজিক্সের আরও একটি ক্লাসে স্বাগতম জানাচ্ছি। তো লাস্ট ক্লাস পর্যন্ত আমরা কি পড়ছিলাম? উত্তল দর্পণের রুল অফ সিক্স পড়ছিলাম, ঠিক আছে? কি পড়ছিলাম? রুল অফ সিক্স পর্যন্ত পড়ছিলাম। উত্তল দর্পণটা আমি ওইখানে দেখাই দিতাম, কিন্তু উত্তল দর্পণটা দেখানোর টাইম পাই নাই। আজকে আমরা উত্তল দর্পণটা দেখে ফেলবো, ঠিক আছে? উত্তল দর্পণে কিভাবে রশ্মি চিত্র আঁকতে হবে, উত্তল দর্পণের রশ্মি চিত্র আঁকার নিয়মটা সেটা আমি তোমাদের শিখাই দিচ্ছি। উত্তল দর্পণের রশ্মি চিত্র আঁকবো, ঠিক আছে? তার সাথে আমরা ম্যাথসের যে বেসিক সূত্রগুলো আছে সেই সব সূত্রগুলো দিয়ে তার এক্সপ্লেনেশন এবং তুমি রশ্মি চিত্র ছাড়া কিভাবে বিম্বের আকৃতি, প্রকৃতি, দৈর্ঘ্য ইত্যাদি নির্ণয় করবা সেটাও আমরা দেখাই দিব, ঠিক আছে? তো যদি আমরা একটু উত্তল দর্পণের রশ্মি চিত্র আঁকি, একটা চিত্র আঁকলেই হবে। উত্তল দর্পণ যদি এক্সামে আসে তাহলে এটাই আসবে, ঠিক আছে? আমরা একটা উত্তল দর্পণ নেই। ধরো এটা আমাদের কি একটা উত্তল দর্পণ। উত্তল দর্পণের অবতল অংশে কি লাগানো থাকে? সিলভারের প্রলেপ দেওয়া থাকে, যেটাকে পাড়া বলা হয়। তো এটা হচ্ছে কি আমাদের প্রধান মেরু, এটা ধরি আমাদের ফোকাস পয়েন্ট, এটা কি আমাদের বক্রতার কেন্দ্র, এটা কি বক্রতার কেন্দ্র, ঠিক আছে? দেখো তো ঠিক আছে কিনা। এখন উত্তল দর্পণে যদি আমি এইখানে বস্তু রাখি তাহলে দেখো তো আলোক রশ্মি যাবে গেল এদিকে, কিন্তু এই যে এটা তো পাড়া লাগানো আছে, সিলভারিং করা আছে, তাহলে এই পাশে কি হবে না, আলোর প্রতিফলন হবে না। আলোর প্রতিফলন করতে হলে আমাদের কি করতে হবে? এই পাশে লক্ষ্যবস্তু রাখতে হবে। তো আমরা ওই পাশেই লক্ষ্যবস্তু রাখবো। ধরো একটা লক্ষ্যবস্তু কি আছে, এইখানে আছে। তুমি যে কোনো অবস্থানেই লক্ষ্যবস্তু রাখো না কেন, উত্তল দর্পণে তুমি যেই জায়গায় লক্ষ্যবস্তু রাখো না কেন, দর্পণের এই পাশে তুমি যেই জায়গায় লক্ষ্যবস্তু রাখো না কেন, বিম্ব একটাই গঠিত হবে, এক জায়গায় গঠিত হবে এবং সবগুলো চিত্র কি সেম। তো তোমার যদি তুমি লক্ষ্যবস্তুটা এখানে রাখো বা যে কোনো জায়গায় রাখো, একটা আলোক রশ্মি কি হবে, প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হবে। একটা আলোক রশ্মি কি হবে, প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হবে এবং প্রতিফলন হবে কোন দিক দিয়ে? প্রতিফলন হবে এমন দিক দিয়ে যেন মনে হইতেছে কি ফোকাস থেকে আসতেছে, এমনভাবে প্রতিফলন হবে যেন মনে হয় কি এই রশ্মিটা কি আসতেছে, ফোকাস পয়েন্ট থেকে আসতেছে, ঠিক আছে? তারপর ডট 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 দিয়ে এই ফোকাস পয়েন্টে কি করবা, মিলিয়ে দিবা। তো চিহ্ন দাও, এদিকে গেছে, প্রতিফলিত হয়েছে কোন দিকে, এইদিকে। আবার কি, আবার একটা আলোক রশ্মি কি হবে, সি বরাবর অবতিত হবে এবং সি বরাবরই কি হবে, প্রতিফলিত হবে। ধরো এই যে এইদিকে কি হয়েছে? আপতিত হয়েছে, এইদিকে কি হয়েছে? প্রতিফলিত হয়েছে। দেখো তো বিন্দু দুইটা কি হয়েছে, দেখো তো এই রেখা দুইটা কি হয়েছে, এইখানে মিলিত হয়েছে না অবাস্তবে? ঠিক আছে, তো যাই হোক কি বলতেছিলাম, একটা আলোক রশ্মি কি হয়েছে? প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয়েছে, প্রতিফলনের পর মনে হইতেছে কি ফোকাস পয়েন্ট থেকে আসতেছে, ঠিক আছে। তারপরে এদিকে কি করছি আমরা, রেখাটাকে বিবর্ধিত করে দিছি, ঠিক আছে, ডট ডট দিয়ে বিবর্ধিত করে দিছি। আর আরেকটা আলোক রশ্মি কি হয়েছে? সি বরাবর আপতিত হয়েছে, এই যে সি, এই যে সি বরাবর কি হয়েছে? আপতিত হয়েছে এবং প্রতিফলিত হয়েছে কি একই দিক দিয়া, ঠিক আছে। তারপর তারা মিলিত হয়েছে কোথায়? এই যে এই পয়েন্টে মিলিত হয়েছে বাস্তবে। এইখান থেকে প্রধান অক্ষে কি করবে? একটা লম্ব টানবা, তারপরে যে লম্বটা টানবা সেটাই কি আমাদের প্রতিবিম্ব। এখন যদি আমরা আকৃতি দেখি, আকৃতি, প্রকৃতি আর অবস্থান এই তিনটেই তো আমাদের বের করতে হবে। আকৃতি কি দেখো তো খর্বিত, ছোট না? লক্ষ্যবস্তু দেখো কত বড় আর বিম্ব কত ছোট, তাহলে কি খর্বিত। তারপরে প্রকৃতি কি? প্রকৃতি হচ্ছে কি অবাস্তব, এই অবাস্তবই তো, বাস্তবে তো মিলিত হয় নাই, মিলিত হচ্ছে বলে মনে হইতাছে। এখানে কিন্তু অ্যাকচুয়ালি মিলিত হয় নাই, মিলিত হচ্ছে বলে মনে হইতাছে, এই কারণে এটা কি অবাস্তব। তারপরে অবস্থান কি? ও সোজা লিখে দাও, অবাস্তব সোজা। অবস্থান কি? অবস্থান হচ্ছে দর্পণের পেছনে, ঠিক আছে। তো এটা ছিল আমাদের কি উত্তল দর্পণের রশ্মিচিত্র আঁকার নিয়ম। রশ্মিচিত্র এটাই আসবে, যদি উত্তল দর্পণ আসে এক্সামে কি আসবে? এটাই আসবে। ঠিক আছে, এবার আমরা একটা বেসিক সূত্র দেখি। আমরা কি করি, একটু বেসিক সূত্র দেখি। তো ধরো এটা একটা দর্পণ, এটা যে কোনো একটা দর্পণ, আমি এটা কিন্তু বলি না এটা উত্তল কিংবা অবতল কিনা। ধরো এটা যে কোনো একটা দর্পণ, দর্পণের এটা কি ফোকাস, এটা হচ্ছে কি বক্রতার কেন্দ্র, ঠিক আছে। এখন এই ফোকাস আর এটা কি মেরু, এই ফোকাস থেকে মেরু পর্যন্ত যে দূরত্বটা, এই ফোকাস পয়েন্ট থেকে এই প্রধান মেরু পর্যন্ত, মেরু বলতে যে এইখান পর্যন্ত, সরি, তো কি বলতেছিলাম, এই এফ থেকে পি পর্যন্ত যে দূরত্বটা সেটাকে বলা হয় কি ফোকাস দূরত্ব, যেটাকে ছোট হাতের এফ দ্বারা প্রকাশ করা হয়। এটাকে কি বলে? ফোকাস দূরত্ব।
আমি এগুলো আগে পড়াইছি কিনা জানি না, তারপর আবার দেখাই দিতেছি। তারপরে সি থেকে পি পর্যন্ত যে দূরত্বটা, সি থেকে পি পর্যন্ত দূরত্বটা, সি বলতে কি বক্রতার কেন্দ্র, বক্রতার কেন্দ্র থেকে মেরু পর্যন্ত যে দূরত্বটা সেটাকে আর দ্বারা প্রকাশ করা হয়, যেটা কি, যেটাকে বলে বক্রতার ব্যাসার্ধ, সেটাকে কি বলে বক্রতার ব্যাসার্ধ, ঠিক আছে, বক্রতার ব্যাসার্ধ। আবার তুমি একটা ফর্মুলা লিখতে পারো, এই দুইটা থেকে তুমি একটা ফর্মুলা লিখতে পারো, সেটা কি R is equal to 2F, R is equal to কি 2F, এটা আমাদের কাজে লাগবে, এটা কিন্তু মাথায় রাখবা, ঠিক আছে। R is equal to 2F, R বলতে কি বোঝাইতেছে, আর বলতে বোঝাইতেছে বক্রতার ব্যাসার্ধ, এফ বলতে কি ফোকাস দূরত্ব। তার মানে আমরা বলতে পারি কি বক্রতার ব্যাসার্ধ ফোকাস দূরত্বের দ্বিগুণ। এখন ধরো এগুলো একটু মুছে দিই, এগুলো যদি আমরা একটু মুছে দিই, ধরো এখানে আমি একটা লক্ষ্যবস্তু রাখছি, লক্ষ্যবস্তু রাখছি, ঠিক আছে। এই লক্ষ্যবস্তুটার বিম্ব ধরো এখানে গঠিত হয়েছে, বিম্ব কি হয়েছে, ধরো বিম্বটা কোথায় গঠিত হয়েছে, এখানে গঠিত হয়েছে, বারবার গলাসতেছে সরি। এই যেটা তোমার লক্ষ্যবস্তু, লক্ষ্যবস্তু থেকে যদি আমরা প্রধান মেরু পর্যন্ত যে ডিস্টেন্সটা সেটা কভার করি, মেরু থেকে এই লক্ষ্যবস্তু পর্যন্ত যে ডিস্টেন্সটা সেটাকে যদি আমরা লক্ষ্য করি, সেটাকে বলা হয় ইউ দ্বারা প্রকাশ করা হয়, যেটাকে বলে কি লক্ষ্যবস্তুর দূরত্ব, ইউ দ্বারা প্রকাশ করা হয়, যেটাকে বলে কি লক্ষ্যবস্তুর দূরত্ব। আর মাথায় রাখবা, দর্পণের ক্ষেত্রে তুমি যেটা দিয়ে মাপো না কেন, তুমি মেরু থেকে মাপবা, যাই মাপো না কেন, লক্ষ্যবস্তুর দূরত্ব। তারপর এটা তো বিম্ব, বিম্ব থেকে যদি আমরা মেরু পর্যন্ত ডিস্টেন্সটা মাপি তাহলে সেটাকে ভি দ্বারা প্রকাশ করা হয়, যেটাকে বলে কি বিম্বের দূরত্ব, সরি এই ভি যেটা সেটা হচ্ছে বিম্বের দূরত্ব, ঠিক আছে, এটা কি বিম্বের দূরত্ব। এখান থেকে একটা আমরা সূত্র লিখতে পারি, সেটাকে কি বলে 1 by U plus 1 by V is equal to কি 1 বাই এফ, ঠিক আছে। 1 by V is equal to 1 by U is equal to কি 1 বাই এফ। সরি বারবার কল আসতেছে, ভিডিওটা ডিস্টার্ব হইতেছে, একটু ইগনোর করো, ঠিক আছে। তো আরেকটা জিনিস আমরা যদি লক্ষ্য করি, বিবর্ধন, বিবর্ধন কাকে বলে সেটা আমরা যদি একটু দেখি। বিবর্ধন কাকে বলে কি, কোনো বস্তুর দৈর্ঘ্য, যে কোনো বস্তুর দৈর্ঘ্য এবং তার বিম্বের যে দৈর্ঘ্যটা আছে সেটাকে যদি আমরা অনুপাত করি তাহলে যেটা পাবো আমরা সেটাকে কি বলে বিবর্ধন বলে। মানে কি, ধরো যে এটা লক্ষ্যবস্তু না, লক্ষ্যবস্তুর যে দৈর্ঘ্যটা, লক্ষ্যবস্তুতে একটা দৈর্ঘ্য আছে, এই যে এখান থেকে এতটুকু, এটা কি লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য, যেটাকে ছোট হাতের এল দ্বারা প্রকাশ করা হয়, যেটাকে কি বলে লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য, লক্ষ্যবস্তুর কি দৈর্ঘ্য। আর বিম্ব, বিম্বের যে দৈর্ঘ্যটা আছে, যেই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত যে দৈর্ঘ্যটা আছে সেটাকে এল প্রাইম দ্বারা প্রকাশ করা হয়, যেটাকে বলে বিম্বের দৈর্ঘ্য, সেটাকে কি বলে বিম্বের দৈর্ঘ্য।
এখন বিবর্ধন, বিবর্ধনকে কি করা হয়? এম দ্বারা প্রকাশ করা হয়। এই এম এর ফর্মুলাটা কি? L prime by L. L prime বলতে কি বিম্বের দৈর্ঘ্য, এল হচ্ছে কি লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য, এমটা কি বিবর্ধন। আবার কি বলছিলাম বিবর্ধনের সূত্র? কোনো বস্তুর দৈর্ঘ্য এবং তার বিম্বের দৈর্ঘ্যের যে অনুপাতটা সেটাকে কি বলে? বিবর্ধন বলে। এটা দ্বারা হচ্ছে তোমার কি বিবর্ধনের একটা ফর্মুলা। আরেকটা ফর্মুলা আছে বিবর্ধনের, সেটা হচ্ছে কি এম is equal to কি নেগেটিভ বি বাই you. এটা হচ্ছে কি বিবর্ধনের আরেকটা সূত্র। আর ভি are you সেটা তো আগেই বলে দিছি। ভি কি বিম্বের দৈর্ঘ্য দূরত্ব, ইউ হচ্ছে কি লক্ষ্যবস্তুর দূরত্ব। ঠিক আছে, অনেকে এখানে মডুলাস দেয়, দিলেও সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই। এবার আমরা কিছু বেসিক জিনিস জানি যেটা আমাদের জানা দরকার। দেখো এগুলো একটু বুঝে ফেলি। দেখো যদি তোমার বিবর্ধনের মান এক আসে, বিবর্ধন কি এম এর মান যদি এক আসে তাহলে তোমার লক্ষ্যবস্তুটা কি করতেছে? তাহলে তোমার লক্ষ্যবস্তু কোথায়? বক্রতার কেন্দ্রে অবস্থান করতেছে। তাহলে মাথায় রাখবা লক্ষ্যবস্তু কি, এগুলো একটু মুখস্থ করবো এমসিকিউর জন্য। লক্ষ্যবস্তু কি বক্রতার কেন্দ্রে আছে, বক্রতার কোথায় আছে? কেন্দ্রে আছে। দুই, এম যদি গ্রেটার দেন ওয়ান হয়, এম যদি একের থেকে বড় হয়, এম যদি কি হয় একের থেকে বড় হয়, তাহলে তোমার লক্ষ্যবস্তু কোথায় আছে? তাহলে তোমার লক্ষ্যবস্তু আছে কোথায়? মাথায় রাখবা লক্ষ্যবস্তু থাকতে পারে কি সি ও এফ এর মাঝে থাকতে পারে, অথবা কোথায় থাকতে পারে পি ও এফ এর মাঝে থাকতে পারে। এই দুইটা পজিশন কি রাখবা মাথায় রাখবা। তারপরে তিন, বিবর্ধনের মান যদি একের থেকে ছোট হয় তাহলে কি হবে? তাহলে তোমার লক্ষ্যবস্তু কোথায় থাকবে? তাহলে তোমার লক্ষ্যবস্তু থাকবে কি দর্পণের পিছনে, সরি লক্ষ্যবস্তু না, লক্ষ্যবস্তু থাকবে সি এর বাইরে। লক্ষ্যবস্তু কোথায় থাকবে? সি এর বাইরে। মানে কি, এই যে ধরো এটা একটা দর্পণ, এটা হচ্ছে কি আমাদের ফোকাস, এটা আমাদের সি, লক্ষ্যবস্তু আছে আমাদের এখানে। তাহলে আমার বিবর্ধনের মান কত হবে? একের থেকে ছোট হবে। ঠিক আছে, এই এতটুকু ক্লিয়ার? এবার আরেকটা জিনিস দেখো, ক্যালকুলেশন করার সময় যদি তোমার ভি, ভি মানে কি বিম্বের দৈর্ঘ্য, সরি বিম্বের দূরত্ব, এই ভি, এই ভিটা যদি পজিটিভ আসে, এই ভিটা যদি পজিটিভ আসে তাহলে আমার বিম্বটা কি? বিম্ব হবে বাস্তব। বিম্ব কি বাস্তব। যখন আমরা সিকিউ করবো তখন এগুলো কাজে লাগবে। আর ভি এর মান যদি কি আসে নেগেটিভ আসে, ভি এর মান যদি নেগেটিভ আসে তাহলে বিম্বটা কি অবাস্তব।
একইভাবে যদি তোমার এম নেগেটিভ আসে, এম মানে কি বিবর্ধন, বিবর্ধন যদি তোমার নেগেটিভ আসে, বিবর্ধন নেগেটিভ আসলে তোমার বিম্বটা কি বাস্তব, বিম্বটা কি বাস্তব। আর এম যদি কি আসে পজিটিভ আসে, এম যদি তোমার কি আসে পজিটিভ আসে, তাহলে বিম্বটা কি অবাস্তব। ঠিক আছে, ক্লিয়ার? এই জিনিসপাতিগুলো কিন্তু আমাদের লাগবে। আর মাথায় রাখবা তোমার অবতল দর্পণে ফোকাস দূরত্ব কি পজিটিভ, ফোকাস দূরত্ব কি পজিটিভ। তারপরে উত্তল দর্পণে তোমার এফ কি নেগেটিভ, এফ কি নেগেটিভ। ঠিক আছে, তো কি বলছিলাম, বিবর্ধন যদি তোমার এক আসে তাহলে লক্ষ্যবস্তু কোথায় অবস্থান করতেছে, বিভব বক্রতার কেন্দ্রে আছে। এম যদি একের থেকে বড় হয় তাহলে তোমার লক্ষ্যবস্তু কোথায় আছে, সিইউএফ এর মাঝে আছে অথবা পিইউএফ এর মাঝে আছে, তোমার ক্ষেত্র বিশেষে বুঝে ইউজ করতে হবে। এম যদি একের থেকে ছোট হয় তাহলে কি বক্রতার কেন্দ্রের বাইরে আছে লক্ষ্যবস্তু। আর ভি যদি পজিটিভ হয় তাহলে বিম্বটা কি বাস্তব বিম্ব, ভি যদি নেগেটিভ আসে তাহলে বিম্বটা কি অবাস্তব বিম্ব। এম যদি নেগেটিভ আসে মানে কি বিবর্ধন যদি নেগেটিভ আসে তাহলে আমার বিম্বটা কি বাস্তব, আর এম যদি পজিটিভ আসে তাহলে আমার বিম্বটা কি অবাস্তব। অবতল দর্পণে ফোকাস দূরত্ব পজিটিভ, উত্তল দর্পণে ফোকাস দূরত্ব কি নেগেটিভ। ঠিক আছে, তো আজকের ফিজিক্সের ভিডিও এতটুকুই। পরবর্তী ক্লাসে আমরা উড়াধুরা সিকিউ সলভ করব।